সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা সৌদি আরবে লাইসেন্স বানাতে চাচ্ছেন বা অনেকে সময়ের জন্য পাচ্ছেন না, এই জন্য সবাই জানেন বেসার কম। এখন সৌদি আরবে পাঁচ হাজার চার হাজার রিয়ালে এখন লাইসেন্স বানায়, দুই তিন দিনে হয়ে যায় লাইসেন্স কার্ড। বাট আপনি যদি কম টাকা লাইসেন্স বানাতে চান তাহলে মাত্র চার পাঁচ দিন আপনি চার পাঁচ ঘন্টা আপনি দিলেই, টাইম দিলে আপনার লাইসেন্স হয়ে যাবে। যেমন আপনি প্রত্যেকটা জায়গায় সৌদি আরবের প্রত্যেকটা জায়গায় ত্রিশ চল্লিশ কিলোমিটারের পরপরই আপনার দেখা যায় ড্রাইভিং লাইসেন্সের মাদ্রাসা হয়, স্কুল হয়, এখানে শেখানো হয়। তো আপনি যদি ড্রাইভিং জানেন তাহলে আপনার বেশি দিন লাগবে না, হাইস্ট পাঁচ দিন। পাঁচ দিনের ভিতরে আপনার পাঁচ দিন আপনার ক্লাস নেবে, তারপরে আপনার যে কোনো সময় আপনি মেডিকেল করে তারপরে আপনি লাইসেন্স হাতে পেয়ে যাবেন। এক থেকে দেড় মাস টাইম লাগে হাইস্ট, যদি আপনি ড্রাইভিং জানেন। টাকাও একদম সীমিত টাকা, মাত্র ছয়শো নব্বই রিয়ালে আপনি ভর্তি হবেন। তারপরে দশ বছরের লাইসেন্স বানালে চারশো টাকা, পাঁচ বছরে বানালে দুশো টাকা, এরকম। টোটালি আপনি একটা লাইসেন্স বানাতে আপনার হাইস্ট বারো থেকে তেরোশো রিয়াল খরচা হবে। কিন্তু এখন কিছু দালাল আছে চার হাজার পাঁচ হাজার রিয়ালে আপনার থেকে নেয়, দুই তিন দিনে বানাই দেয়। তো এরকম না করে আপনি যদি টাকা বাঁচাতে চান তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন প্রথমে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে দিয়ে আপনি ওই দিন আপনি মাদ্রাসায় যান, যাওয়ার পরে আপনার থেকে ক্লাস নেবে। ওই ক্লাস দেখে আপনি যদি ভালো ড্রাইভ করেন তারপরে আপনাকে একদম সর্বনিম্ন যে টাকা ওই টাকায় ভর্তি দিয়ে দিবে। যেমন ছয়শো নব্বই রিয়াল, আমি আজকে আমার লাইসেন্স হাতে পেয়েছি। তো ছয়শো নব্বই রিয়ালের পরে আপনাকে চার পাঁচ দিন ক্লাস করাবে, এর মধ্যে আপনার কম্পিউটার পরীক্ষা আছে, তারপরে আপনার ফাইনাল এক্সাম আছে, আর দুদিন দুদিন অনলাইন পরীক্ষা। অনলাইন পরীক্ষা না, ওইটা এত ডিফিকাল্ট না, ওইটা এমনি নর্মালি আপনার অনলাইনে আপনি ওইখানেও যাওয়া লাগবে না, রুমে বসে ওদের কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে দিবেন, শেষ। চার থেকে পাঁচ দিন ক্লাস, তারপরে আপনার মেডিকেল লাইসেন্স হাতে চলে আসবে বারো থেকে তেরোশো রিয়ালে। যারা ডরে হয়তো বা ভাবে আমাকে হয়তো ফেল দিয়ে দিবে, এটা করবে সেটা করবে, ডরাইলে হবে না ভাই। টাকা বাঁচাতে হলে এভাবেই করুন, অল্প সময় এক দেড় মাসের ভিতরে আপনার লাইসেন্স চলে আসবে। টাকাও একদম অনেক কম খরচে, বারো থেকে তেরোশো টাকা আপনি দশ বছরের লাইসেন্স বানাতে পারবেন। আপনি অরিজিনালভাবে সরকারিভাবে ক্লাস করে যদি আপনি করতে চান। আমিও আজকে আমার লাইসেন্স হাতে পেয়েছি, তো সবাইকে ধন্যবাদ এটাই বলার জন্য। যেহেতু এখন অনেক লোকে অনেক লোকে ডরে ভয়ে চার পাঁচ হাজার রিয়াল খরচ করে লাইসেন্স বানায়, বা মাদ্রাসার ভয়ে যে মাদ্রাসা হয়তো ফেল দিয়ে দিলে আর কখনোই হবে না, ওইরকম ভয় বাদ দিয়ে আপনি নিজে নিজে ট্রাই করুন, দেখবেন অল্প কষ্টে অল্প সময় আপনার লাইসেন্স হাতে চলে আসবে। ওকে, ধন্যবাদ।